হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোয়েল পাখির মাংস রান্না করে দেখাবো। দেখুন মাংসের রানগুলো কত ছোট ছোট, কত ছোট ছোট টুকরা। তো আমি এই রান্নাটা আজকে শিখেছি চৈতির কাছ থেকে। চৈতি রান্না করেছিল আমাদের বাসায় বেড়াতে এসে। আমার কি বলবো, আমাদের ছেলের বউ। তো যাই হোক, আমাদের বৌমা রান্না করেছিল, আমি সেই রান্নাটা শিখে রেখেছি। তো আমি সব কিছু মশলাপাতি দিয়ে রেখেছি, দিয়ে তারপর আমার মনে হলো যে আমি তো আজকে রান্না করছি, একটু ভিডিও করে রাখি কেমন হয়। তো পেঁয়াজ, রসুন, মশলা টশলা যা যা লাগে সব কিছুই আমি দিয়েছি। দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে দিলাম, ঢেকে দিলাম। তো একটু পরপরই আমি নাড়া দেব, তারপরে আমি পানি দিয়ে কষাবো। পানি দিয়ে কষানোর পর মানে একটু যখন মশলাপাতি দিয়ে কষানো হবে তারপর আমি পানি দিব। আর চৈতি রান্না করেছিল যে একবারে পানি দিয়ে দিয়েছিল, তো আমি সেটা করিনি, আমি একটু কষাই নিচ্ছি, কারণ আমি যেভাবে রান্না করি ওইভাবে আমার সিস্টেমে করতেছিলাম। তো এই প্রথমে এগুলো মশলাপাতি দিয়ে সব আস্তে আস্তে আমি ওই মশলার মধ্যেই একটু কষিয়ে নিচ্ছি, তারপরে আমি পানি দেব। তো পানি দেওয়ার পর যখন একটু কষা হবে তখন আমি চুই ঝাল দেব। এখন মনে হয় দিব চুই ঝাল, তারপর দিব রসুন। তো এগুলো দেওয়ার পর আমি আরেকটু তেল দিয়ে নিলাম। তেল মনে হয় একটু কম কম হয়েছে, তাই তেল দিয়ে নিলাম আর একটু। তো মশলাপাতিগুলো দিয়ে সব ভালো করে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে একটু কষানো হলে পরে আমি সব পানি ঢেলে দিব। তো এখন আর একটু হতে থাক, আর একটু কষানো হোক, তারপর আমি বেশি করে পানি দিব। তো এভাবে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন কেমন লাগে আমি জানি না, আপনারা কমেন্টসে জানান না যে আসলে আমার রান্নাগুলো কেমন হয়। আমি একটু উৎসাহ পেতে চাই যেন আমি রান্না বান্না করতে পারি। আপনারা আমাকে একটু উৎসাহ দিয়ে সহযোগিতা করবেন যেন আমি রান্না করতে পারি। তো আমাদের এই মাংসের মধ্যে চুই ঝাল আমি কিন্তু খুব মানে খাই নাই বলতে গেলে। আমি জানি না যে চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে এত মজা হয়। তো চুই ঝাল দিয়ে আমি রান্না আজকে করব। চুই ঝাল দিয়ে দিয়েছি। তার একটু পরে আমি আর একটু হলে পরে আমি রসুন দিব। তো চুই ঝালটা আমি দিয়ে দিলাম এর সাথে কষানোর জন্য। তো আমার খুবই পছন্দের এই চুই ঝালটা এখন, কারণ আগে আমি খেতাম না, জানতামও না রান্না। তো চৈতি এসে রান্না করে আমাকে দেখিয়ে দিয়ে গিয়েছে যে কিভাবে করতে হয়। তো আমি পানি দিয়ে দিলাম সেদ্ধ একটু হওয়ার জন্য। তো সেদ্ধ একটু হালকা হালকা যখন হবে, একটু বলক উঠবে, তারপরে আমি দিব রসুন। তো সবগুলো মিলিয়ে যখন একবারে কমে যাবে তখন আমি একদমই ভাজা ভাজা কষা কষা করে নামাবো। তো আমাদের রান্নাটা হতে থাকুক। আর এদিকে আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আমি জানি না আসলে রান্না কেমন হয়, আমি বারবারই এসে রান্নাগুলো নড়াচড়া করে দিচ্ছিলাম যাতে তলে লেগে না যায়। একটু পরপরই আমি নাড়া দিচ্ছিলাম। তো পানি আরেকটু কমবে, কমলে তারপর মনে হয় আমি রসুন দিব। তো আমি কোয়েল পাখির মাংস কখনোই খাইনি, আমি কবিতরের মাংস খেয়েছি, কোয়েল পাখির মাংস আমি কোনোদিনও খাইনি। তো যার জন্য আমি এই মাংসটা রান্না করেছি, সেদিন রান্না করে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। তো এখন এই যে আমি রসুনগুলো দিয়ে দিয়েছি, এখন এই রসুনগুলো কষানো হবে। তো আমি যখন রসুন দিয়েছি মনে হয় ভিডিওটা অন হয়নি, তাই আমি এই যে এখন উপরে সাদাই আছে, এখনও তেলে ডোবেনি। তো রসুনগুলো আমি দেখাচ্ছি, রসুনগুলো দিলাম। এই রসুন দিয়ে এখন নাড়াচাড়া করবো, আর একটু কষা হবে। এরপরে আমরা একেবারে তেলে ভাজা তেলে ভাজা করবো, আর একটু পানি দিব, তারপরে আমাদের রান্নাটা কমপ্লিট হবে। তো আমি বললাম না যে আমি কোয়েলের মাংস কখনো খাইনি, কিন্তু এত যে টেস্ট হয় কোয়েলের মাংস রান্না করলে এই চুই ঝাল দিয়ে, মানে অসাধারণ একটা ফ্লেভার আসে, মানে কি বলবো, খুবই মজাদার একটা খাবার রান্না হয়। তা আমি এই রান্নাটা রান্না করার পরে আমি যখন খাই মনে হচ্ছে যে আমি যেন সব একাই খেয়ে ফেলি, এরকম লাগছিল। মানে খুবই মজাদার একটা ঘ্রাণ আসতেছে। মুরগির রান, মানে মুরগির রানের মতো যেমন আমরা বিরিয়ানিতে পুরাটা রান রেখে দিই, সেরকম করে আমি পাখির রানটা পুরাটা রেখে দিয়েছি। প্রত্যেকটা রানই এরকম করে রেখে দিয়েছি। গোটা গোটা পাখি তারা জবাই করে নিয়ে এসেছিল, অনেকগুলো, 20-25টার মতো হবে জবাই করে নিয়ে এসেছিল। একদিন রান্না করে খেয়েছি, বাকিটা আজকে রান্না করছি আমি। আর ওই দিন চৈতি রান্না করেছিল, রান্না করে খাওয়াই গেছে আমাদের। আর আজকে আমি রান্না করছি। তো রান্নাটা খুবই ঘ্রাণ বের হচ্ছে। আমি সব মশলাপাতি ঠিকঠাকভাবেই দিয়েছি, আমি জানি না ভালো হবে কি না, তারপরও খাওয়ার পরে বলেছে যে না ভালোই হয়েছে। তো এখন আমি এই যে পুরা ভাজা ভাজা করতেছি, একটু ভাজা ভাজা করে একদম কষা কষা হইলে তারপরে আমি একদম নামাই ফেলবো, তেলে মানে তেলে গড়ানো করব। তো খুবই ভালো লাগছে যে আমি রান্নাটা করতে পেরেছি শেষ পর্যন্ত, চুই ঝাল দিয়ে রসুন দিয়ে কোয়েল পাখি রান্না। তো আমার এরকম রান্না করতে ভালো লাগে, মাংস টাংস এগুলোই বেশি ভালো লাগে রান্না করতে। মাছ তেমন ভালো লাগে না, কারণ মাছ রান্না করতে গেলেই ভাজতে হয়, মাছের তেল উষ্টায় উঠে চোখ মুখে হাতে হাত পুড়ে যায়, আমার বিরক্ত লাগে। যার জন্য আমার মাংসটা রান্না করতেই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি যখনই কোনো মাংস রান্না করি তখনই আমি চেষ্টা করি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না, আমাকে উৎসাহ দিবেন আমি যেন আরও রান্না করতে পারি, রান্না যেন আরও শিখতে পারি। আমার রান্না করতে ভালো লাগে, কিন্তু আমি সব রান্না করতে আমার কাছে ভালো লাগে না, যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মোটামুটি রান্না কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছি, এই পানিটা মরে গেলেই আমি তরকারিটা নামিয়ে ফেলবো।
তো আমাদের কোয়েল পাখির রান্নাটা আজকে কমপ্লিট হয়ে যাবে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন। আপনারা কোথায় থেকে দেখছেন আমি জানি না, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নাহার ব্লগে দেখে থাকলে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর আমার নাহার ব্লগের বন্ধুদের বলছি, আপনারা আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা একটু আমার NR TV চ্যানেলটাকে সার্চ করে সাবস্ক্রাইব করে আসবেন। তো আপনারা সবাই ভালো থাকুন। আমার রান্না প্রায় কাছাকাছি চলে এসেছে, আমি এখন একটু পরে নামিয়ে ফেলবো। তো জিরা ভাজা, জিরাটা ছিল না বাসায়, যার জন্য আমি জিরা গুঁড়া দিতে পারিনি। তারপরেও অনেক টেস্ট হয়েছে, মনে হচ্ছিল যে আমি একা একাই খেয়ে ফেলবো সব, কাউকে দিব না। তারপরেও আমি এভাবেই নামিয়ে ফেলেছি। একটু পরে নামাবো, তেল তেল যখন থাকবে, একটু হালকা রস টস থাকবে, তখন আমি নামাবো। অনেক মজা হয়েছিল, আমি খেয়েছি। খাওয়ার ভিডিওটা আমি করিনি, কারণ খাওয়ার ভিডিও করতে আমার লজ্জা লাগে, <laughs> আমি এজন্য খাওয়ার ভিডিও করতে চাই না। তো যার জন্য আমি রান্নাটাই শুধু দেখাচ্ছি। খেয়েছি অনেক মজা করে, কিন্তু দেখলে হয়তো আপনাদের খেতে ইচ্ছা করতো আমার খাওয়া দেখলে। আমি অনেক খেয়েছি সেদিন। তো যাই হোক, আমি পোস্ট করতেছি আজকে, খাওয়া হজম হয়ে গেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করব, সেজন্যই এখন আজকে এগুলো আমি রেডি করে দিচ্ছি আপনাদের দেখার জন্য। দেখুন, মুরগির রানের মতো করে আমি এটা পাখির রানটা কেটেছি। খুবই মজাদার হয়েছে রান্না। এটা হচ্ছে চুই ঝাল, আর এরপরে হচ্ছে যেগুলো দেখাবো সেটা হচ্ছে রসুন, চুই ঝাল, এগুলো দিয়েই আমি আসলে এটা রান্না করেছি, অনেক মজা হয়েছে। উঠতেই চাচ্ছে না খুসুনে। এই দেখুন, মজা লাগতেছে দেখতে, আসলে ভালো লাগতেছে। তেল বের হয়ে গিয়েছে, তো আমরা একটু পরেই আমরা রান্নাটা শেষ করব। যখন একদম তেল তেল হবে, তেল বের হয়ে একদম উপরে আসবে, তখনই আমরা রান্নাটা ফিনিশিং করে ফেলবো। তো আমাদের মোটামুটি রান্না কাছাকাছি হয়ে এসেছে, আমরা একটু পরেই নামিয়ে ফেলবো, আর একটু জাল শেষ হলে। তো এই হলো আমার রান্না আজকে। আমার ইউটিউব চ্যানেল NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যার বেল আইকনটাতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায়। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর আমার এরকম রান্না পেতে, রান্না দেখতে আমাকে উৎসাহ করুন, আমি আপনাদের রান্না করে করে দেখাবো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।